আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি আমি নিজ কলেজে, মানে আমি যে কলেজে লেখাপড়া করছি সেই কলেজে দুই তিন দিন ব্যাপী মানে খেলাধুলা হয়, তারপরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো খেলাধুলার জন্য একটা মাইক, একটা ব্যাটারি নিচে আমার কাছে খেলাধুলা পরিচালনা করার জন্য। আমি সামনে থেকে ভিডিও করার চেষ্টা করতেছিলাম, কিন্তু মানে ফোনটা কাঁপার জন্য আমি সামনে থেকে ভিডিও করিনি। পরে যেখানে চলে আসছি, যে উপরে মাইকটা বাঁধছি, কারণ প্রতিদিন খুলে রাখতে হবে, নাহলে তো চোর নিয়ে যাবে, এই জন্য মাইকটা খুলে রাখছি এখানে। এটাই হলো আমাদের ভুল্লি ডিগ্রি কলেজের কলেজ ক্যাম্পাস। ওই পাশে শহীদ মিনারে যেখানে <clears throat> মাইক্রোফোনটা রাখছি। এখন আমি সাউন্ড চেক করব, দেখতে পাচ্ছেন। চলো, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে আমি কোনো ভিডিও আপনাদেরকে ছাড়াইতে চাই না, এই জন্য সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম।